প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
বা বা নাম কি আপনার?
লাবণী।
লাবণী। বয়স তো অল্প, বয়স কত চলে?
আঠারো চলতেছে।
আঠারো হয়ে গেছে? দেখে তো মনে হয় না, মনে হয় যে বারো তেরো হবে।
সারাদিন বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্টে থাকে তার জন্য।
আচ্ছা, তো সুন্দর চেহারা, সারাদিন বাসা বাড়ি কাজ করেন, কেন বাবা মা কেউ নাই?
বাবা মা বিয়ে করে চলে গেছে,
থাকেন কার কাছে?
দাদির কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করতে পারছেন?
করছিলাম ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত তারপর পড়ছিলেন, কে পড়াইছে, দাদি?
না, বাবা মাই পড়াইছিল, তারপরে যার যার মতো শেষে বিয়ে শাদী করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি তখন ফাইভ মানে ফাইভ ক্লাস ফাইভে পড়াশোনা চালা যাচ্ছিলেন আর কি। তো বাবা মা যাওয়াতে পড়াশোনা ওইখানে বন্ধ হয়ে যায়, তারপর মানে দাদির কাছে বাকি জীবনটা কাটাইছেন আর কি। আচ্ছা যাই হোক, তো এখন ইউটিউবে কেন আসলেন?
হ্যাঁ, আসলাম যে একটা মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, কোনো সময় কষ্ট দিব না, ছাড়ে যাইবো না, দায়িত্ব নিব।
আচ্ছা, বিয়ে শাদী করবেন। আচ্ছা, প- তো কেন পছন্দ আছে আপনার?
না, পছন্দ নাই, পছন্দ তো গেছেই গা, যখন বাপ মা ছেড়ে গেছে গা। সে যে যেমনই হোক, সে যদি বুড়া হয় তার সমস্যা নেই, যার বয়স এমনই হোক, সে খালি।
তো আপনার তো ছোট বয়স এখনো, সংসার কি বুঝবেন?
না, আমার বয়স আঠারো, বসবো, বাসা বাড়ি কাজ করি তো।
বাসা বাড়ি কাজ করেন, তারপর যদি স্বামী বুঝায় দেয় সেভাবে চলতে পারবেন তো? না কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ পারবো।
দেখা গেলো আপনি অনেক কিছু বোঝেন না, এখন বাসা বাড়ির কাজ করলে তো আর সংসার তার একরকম না, বাসা বাড়ির কাজ তো দেখা গেল থালা বাসন মাজেন, ঘর মোছেন, না সংসার তো আর করেন না।
না।
তো একটা সংসার গেলে কিন্তু অনেক নিয়মকানুন থাকে, তো এই নিয়মকানুন যদি স্বামী যেভাবে শিখাই দিব সেভাবে করবেন তো?
হ্যাঁ পারবো,
তার অগোচরে কোনো কথা কোনো কাজ করবেন না তো? আচ্ছা, তার বয়স যদি একটু বেশি হয়?
সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ফোন নাম্বার আছে, এই নাম্বারে
নাম্বার বলতে পারেন? আচ্ছা, নাম্বার কি আমি বলে দিব?
বলে দেন আপনি।
নাম কি বললেন?
লাবণী।
তো দর্শক, আপনার লাবণী সুন্দরী আপুর মিষ্টি কথাটি শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one four zero four double two nine six three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero four double two nine six three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।